মোহতারাম হাজিরিন, আমাদের ধারাবাহিক আলোচনার যে বিষয় ছিল যে ওই সমস্ত আমল যে আমল করলে আল্লাহ তাআলা জান্নাতে ঘরদান করবেন, ইতিমধ্যে আমরা চারটি আমলের কথা জেনেছিলাম। এক নম্বর ছিল যে যদি কোনো ব্যক্তি মসজিদ নির্মাণ করে আল্লাহ তাআলা তাকে জান্নাতে ঘরদান করবেন। দ্বিতীয় নাম্বার ছিল যদি কোনো ব্যক্তি দিনে রাত্রে ফরজ নামাজ ছাড়াও বারো রাকাত সুন্নত নামাজ আদায় করে তাকে জান্নাতে ঘর দেওয়া হবে। তৃতীয় নাম্বার বলা হয়েছিল যদি কোনো ব্যক্তি দশ বার সূরা ইখলাস পাঠ করে তার জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করে দেওয়া হবে। চতুর্থ নাম্বার বলা হয়েছিল যে ব্যক্তি নামাজের কাতারগুলো পূর্ণ করে দেয়, নামাজের কাতারগুলো মিলিয়ে দেয়, তাকে আল্লাহ তাআলা জান্নাতে ঘরদান করবেন। আজকে শুধু পঞ্চম নম্বর বলা হচ্ছে যে আমল করলে আল্লাহ তাআলা জান্নাতে ঘরদান করবেন, আর সেটা হলো দোয়া ও দুখুল সুক। পঞ্চম নম্বর হলো বাজারে প্রবেশ করার দোয়া পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান দাখালা ফিস সুক, যে ব্যক্তি বাজারে প্রবেশ করলো, ফাকালা, এবং বলল, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীত ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুতু বিয়াদিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। নবীজি বলেন, কাতাবাল্লাহু লাহু আলফা আলফি হাসানাতিন ওয়া মাহা আহু ওয়া মাহা আনহু আলফা আলফি সাইয়াতিন ওয়া বানা লাহু বাইতান ফিল জান্নাহ। রাওয়াহু ইবনু মাজাহ ওয়া তিরমিজি আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি বলেছেন যে ব্যক্তি বাজারে প্রবেশ করে বাজারে প্রবেশের দোয়া পড়বে, কাতাবাল্লাহু লাহু আলফা আলফি হাসানাতিন, তার আমলনামায় দশ লক্ষ নেকি লিখে দেওয়া হবে। ওয়া মাহা আনহু আলফা আলফি সাইয়াতিন, তার আমলনামা থেকে দশ লক্ষ গুনাহকে মুছে দেওয়া হবে। ওয়া বানা লাহু বাইতান ফিল জান্নাহ, এবং তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করে দেওয়া হবে। আমরা বিভিন্ন বই পুস্তক থেকে কিংবা আমার সাথে যোগাযোগ করলে আমি বাজারের দোয়াটা আপনাদেরকে লিখে দিতে পারবো। আমরা ইনশাল্লাহ বিভিন্ন সময় বাজারে যাই, আমরা এই আমলটা করব। যেহেতু হাদিসের মধ্যে বাজারকে সর্ব মানে সবচেয়ে নিকৃষ্ট জায়গা বলা হয়েছে, বাজারের মধ্যে গেলে অনেক গুনাহ খাতা হয় রাস্তাঘাটে কিংবা বাজারে, কিন্তু এই দোয়া পড়লে দেখা যাবে যে গুনাহ হয়েছে কিন্তু অনেকগুলো নেকি হয়ে যাবে, আমল নামার গুনাহগুলো মুছে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।